স্লোভেনিয়া বর্তমানে ইউরোপের হাই ডিমান্ডিং একটি দেশ, যেখানে ভিসা রেশিও 98%। আর এই একই রেশিওতে বাংলাদেশিদের জন্য ভিসা দিচ্ছে স্লোভেনিয়া। স্লোভেনিয়া ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 10 থেকে 15 দিন শর্ট টার্ম ভিসার জন্য, আর লং টার্ম ভিসার জন্য প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 30 থেকে 60 দিন। স্লোভেনিয়া ওয়ার্ক ভিসার ফি হচ্ছে 90 ইউরো, যা কিনা বাংলা টাকার প্রায় 12,000 টাকার মতো। আপনারা রিসেন্টলি অনেকেই জানতে চান যে বর্তমান সময়ে ইউরোপের কোন দেশে সহজে ভিসা দিচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে বর্তমান সময়ে ইউরোপের এমন একটি দেশ রয়েছে যেখানে 100 জন অ্যাপ্লিকেন্টের মধ্যে 98 জনকেই ভিসা দিচ্ছে স্লোভেনিয়া। ইউরোপের মধ্যে চতুর্থ ক্ষুদ্রতম দেশ বলে অনেকেই জানে না যে এই দেশটিতেও বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভিসা ইস্যু করা হচ্ছে।
যারা স্লোভেনিয়া দেশ সম্পর্কে আজকে প্রথম জানতেছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্লোভেনিয়া বর্তমান সময়ে একদম ফ্রি ভিসা স্পন্সর করছে, ভিসা রিজেক্ট হওয়ার হারও কম, আর এটা বাংলাদেশি অ্যাপ্লিকেন্টদের জন্য প্রযোজ্য। কিভাবে স্লোভেনিয়ার ভিসা পেতে পারেন এবং আবেদনের জন্য আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে, এই দেশের বর্তমান সময়ে ভিসা রেশিও কেমন, বর্তমান সময়ে দেশটিতে কোন সেক্টরে কত টাকা বেতন দেওয়া হচ্ছে, সব কিছু নিয়ে কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো না টেনে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখন আমরা জানব স্লোভেনিয়া কাজের ভিসা সম্পর্কে। স্লোভেনিয়া ইউরোপের একটি ক্ষুদ্র দেশ, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং উন্নতমানের জীবনযাত্রার জন্য বিখ্যাত। যদিও এটি একটি ক্ষুদ্র দেশ, তবে এখানে কাজের অনেক সুযোগ রয়েছে। আপনি যদি স্লোভেনিয়া কাজ করতে চান, তাহলে প্রথম পদক্ষেপ হবে স্লোভেনিয়া কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত জানা এবং আবেদন করা। কেন স্লোভেনিয়া কাজ করবেন? স্লোভেনিয়া অত্যন্ত উন্নত অর্থনীতির অধিকারী এবং এখানে কাজের পরিবেশ খুবই আধুনিক। কর্পোরেট এবং ব্যাংকিং সেক্টর ছাড়াও স্লোভেনিয়াতে উন্নতমানের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং উন্নতমানের সামাজিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে। এছাড়াও দেশের জনগণের জীবনযাত্রার মানও বেশ উন্নত।
এখানে আপনাদের জন্য যেসব কাজের প্রচুর চাহিদা রয়েছে: agriculture, electrician, heavy truck driver, electrician, mechanical engineer, metal worker, warehouse worker, security guard, cleaner, welder, painters, construction worker, manufacturing supervisor, civil engineer, software engineer, teacher, nurse, system analyst, web developer, software developer. এছাড়াও আরও বিভিন্ন সেক্টর রয়েছে। তবে এসব সেক্টরে আপনাদের জন্য প্রচুর জবের চাহিদা রয়েছে।
আর স্লোভেনিয়া এমন একটি দেশ যে দেশে আপনাদের জন্য কিন্তু নর্মাল লেবাররাও কাজ পাবেন এবং যারাও তুলনামূলক এডুকেটেড রয়েছেন তাদের জন্যেও কিন্তু প্রচুর জব রয়েছে।
এখন জানব স্লোভেনিয়া কাজের ভিসার প্রকারভেদ। স্লোভেনিয়া কাজের ভিসার তিনটি প্রকার রয়েছে, যেমন work visa, short term work visa এবং বিজনেস ভিসা। তো এই তিন টাইপের ভিসা নিয়ে আপনি চাইলে কিন্তু স্লোভেনিয়া আসতে পারেন। এখন জানব স্লোভেনিয়া কাজের ভিসার আবেদনের প্রক্রিয়া। আপনি যদি স্লোভেনিয়া কাজের ভিসার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথমত প্রয়োজন পড়বে নিয়োগপত্র সংগ্রহ। প্রথমে আপনাকে স্লোভেনিয়ার কোনো কোম্পানি বা সংস্থা থেকে নিয়োগপত্র পেতে হবে। অর্থাৎ স্লোভেনিয়ার যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে সেখান থেকে প্রথমত আপনাকে একটি জব অফার কালেক্ট করতে হবে। যদি আপনি জব অফার কালেক্ট করতে পারেন, পরবর্তী কাজ আপনার জন্য তুলনামূলক সহজ
হয়ে যাবে। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে আবেদনের ফর্ম পূরণ। স্লোভেনিয়ার অভিবাসন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে তা সঠিকভাবে পূরণ করতে হবে। 3 নম্বর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, যেমন পাসপোর্ট, ছবিসহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট, শিক্ষাপত্রের সনদ, কাজের অভিজ্ঞতার প্রমাণ, মেডিকেল রিপোর্ট। 4 নম্বর হচ্ছে ভিসা ফি প্রদান। তো ওয়ার্ক ভিসার একজন অ্যাডাল্টের ভিসা ফি হচ্ছে 90 ইউরো, সেটা আপনি প্রদান করবেন। এরপরে হচ্ছে ইন্টারভিউ। প্রয়োজন হলে আপনাকে ইন্টারভিউতে উপস্থিত হতে হবে। তো আমরা এখান থেকে জানতে পারলাম যে স্লোভেনিয়া কাজের ভিসার জন্য তুলনামূলক আপনার তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন নেই।
শুধুমাত্র প্রথমত আপনার প্রয়োজন হচ্ছে স্লোভেনিয়ার কোম্পানি থেকে একটি জব অফার কালেক্ট করা। তো কিভাবে আপনারা এই জব অফারটি পেতে পারেন এবং কিভাবে আবেদন করবেন সেই প্রসেসিং এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব।
তো স্লোভেনিয়ার জব অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। ওয়েবসাইটটার নাম হচ্ছে, আপনি এটা সার্চ করলে পাবেন www.ehs.gov.si। এটা লিখে সার্চ করলেই গুগলে আপনারা এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। দেন এখানে চলে এসে এটাকে ইংলিশ করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে স্লোভেনিয়ান সরকার কর্তৃক একটা ওয়েবসাইট। আপনি এখানে যদি জবের জন্য অ্যাপ্লাই করেন, দেন হচ্ছে এটা কিন্তু বিভিন্ন কোম্পানির এমপ্লয়ীদের কাছে চলে যাবে। I mean সরাসরি এমপ্লয়ীদের কাছে অ্যাপ্লাই করবেন। এখানে যে শুধু মানে স্লোভেনিয়ার যেসব নাগরিক আছে তাদের জন্য অ্যাপ্লাই করা হয়, মানে জব অ্যাপ্লাই মানে জবের পোস্ট করা হয় বিষয়টা এমন না। এখানে কিন্তু তারা আপনার ফরেনার ওয়ার্কারও তারা হায়ার করে। সো আপনি এখানে সাপোজ ফর এক্সাম্পল বাংলাদেশের একটা জব অ্যাপ্লিকেশন করার জন্য হচ্ছে বিডি জবস নামে একটা অপশন আছে সরকার কর্তৃক, ঠিক আছে? সো এটাও হচ্ছে স্লোভেনিয়ার একটা জব পোর্টাল। এখানে হচ্ছে বিভিন্ন এমপ্লয়ি মানে এমপ্লয়ার তারা এখানে পোস্ট করে, দেন সেখানে বিভিন্ন যারা কর্মী আছে তারা সেখানে তাদের পোস্ট অনুযায়ী অ্যাপ্লাই করে। সো মনে করেন একটা লোক ইলেকট্রিশিয়ান হায়ার করবে, ঠিক আছে? সো ইলেকট্রিশিয়ান হায়ার করবে স্লোভেনিয়া থেকে। সো এখন আপনিও সেখানে অ্যাপ্লাই করলেন, যখন ওই লোকটা সবার পোস্ট দেখবে, মানে সবার অ্যাপ্লাই চেক করবে, তখন হয়তো ওই হায়ারিং ম্যানেজার আপনারটাও দেখবে, তাই না? সো যখন দেখবে সবার চাইতে আপনার স্কিল ভালো, আপনার সিভি প্রফেশনাল, দেন সবকিছু ভালো, তাহলে কিন্তু সে আপনাকে নেওয়ার জন্য যত ব্যবস্থা আছে সবই সে করবে। সে আপনার সরকারের কাছে, মানে সে তার সরকারের কাছে ওয়ার্ক পারমিটের জন্য ম্যানেজ, মানে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে, দেন আপনার সাথে সে কন্ট্যাক্ট করবে আপনাকে নেওয়ার জন্য, যদি দেখে আপনার স্কিল আছে। সো যাদের স্কিল আছে তারাও অ্যাপ্লাই করতে পারেন, অথবা যাদের স্কিল নাই, বেসিক স্কিল আছে, তারাও ট্রাই করতে পারেন। So work by professional field, আসলে এগুলো তো ট্রাই করতে টাকা লাগে না, সো আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? সো এখানে ক্লিক করে এটাকে ইংলিশ করে নেবেন। দেন এখানে দেখেন কোন কোন সেক্টরে আপনি অ্যাপ্লাই করবেন। এখানে ক্লিনিং সেক্টরে দেখেন 253টা জব আছে, দেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ স্কিল ওয়ার্কারের জব আছে, দেন হচ্ছে আপনার হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম সেক্টরে কনস্ট্রাকশন। সো আমি just construction and cleaning related job দেখবো, ঠিক আছে? সো এখানে ক্লিক করে দিলে দেখবেন এখানে জব চলে আসবে। সো আমি ক্লিক করে দিছি, ক্লিক করে দেওয়ার পরে ফাইন্ড জবে ক্লিক করবো। ফাইন্ড জবে ক্লিক করার পরে হচ্ছে আপনার এখানে জব চলে আসবে, বাট আমি এটাকে ট্রান্সলেট করে ইংলিশ করে নেবো, ঠিক আছে? যেহেতু এটা স্লোভেনিয়ান ল্যাঙ্গুয়েজ আছে। সো আপনারা এটা ইজিলি আপনাদের ফোন দিয়ে করতে পারবেন, because of এখানে ফোন আর ডেস্কটপের কোনো বাধ্যবাধকতা নেই। সো আপনি চাইলে এখানে জব চলে আসছে ক্লিনার, দেন হচ্ছে এই যে ক্লিনার প্রাইমারি স্কুল, একটা প্রাইমারি স্কুলের ক্লিনার লাগবে, ঠিক আছে? সো অ্যাকচুয়ালি ক্লিনার টাইপের লোক তো আর ইউরোপে নাই, এখন ইউরোপিয়ান মানুষ তার ক্লিনার হবে না, ঠিক আছে? সো এই টাইপের তারা ক্লিনার বিদেশ থেকে হায়ার করবে, because বিদেশ থেকে যেসব দেশ আছে নর্মাল, যেখানে আর কি মানুষ ক্লিনিং এর কাজ করে, সো তাদের কাছ থেকেই তারা ক্লিনার হায়ার করে, তাদের সেখানে ক্লিনার হিসেবে লোক মানে কর্মী নিয়োগ দেয়, ঠিক আছে? এখন ইউরোপিয়ান লোক তারা হচ্ছে অন্য কাজ করবে, তারা যেসব স্কিল কাজ আছে সেগুলো করবে, তারা তো আর ক্লিনিং এর কাজ করবে না, তারা তো আর আপনার ওয়েটারের কাজ করবে না, ঠিক আছে? সো এখন আপনি ক্লিনারের জন্য সাপোজ এখানে এই যে জবে ক্লিক করবেন, জবে ক্লিক করলে দেখবেন জবের ডিসক্রিপশন চলে আসবে বিস্তারিত। এটা আপনি ইংলিশ করে নেবেন, দেন ইংলিশ করে এটা পড়ে নেবেন বিস্তারিত। সো আমি আপনাকে দেখাই, ইংলিশই করা আছে। সো আপনি এটা বিস্তারিত পড়ে নেওয়ার পরে হচ্ছে নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন এখানে কোম্পানির ইমেল দেওয়া আছে অথবা কোম্পানির নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? সো এখানে সিম্পলি ইমেলটাকে কপি করে নেবেন, দেন ইমেল কপি করে নেওয়ার পরে হচ্ছে ইমেলে চলে যাবেন। সো আমি ইমেলটাকে কপি করে নিচ্ছি, ইমেলটা কপি করে নেওয়ার পরে হচ্ছে চলে যাব ইমেইলে। আর আপনি যদি সাইন ইন করেন এই অ্যাপ্লিকেশনটা ইমেল দিয়ে সাইন ইন করতে হবে সম্ভবত। সো সাইন ইন করার পর আপনি কিন্তু এখানে বসেই অ্যাপ্লাই করতে পারবেন। সো যাই হোক, আপনারা ইমেলে অ্যাপ্লাই করবেন, সমস্যা নেই, তারা যেহেতু ইমেল দিয়েই দিছে। সো ইমেল অ্যাপ্লাই করার জন্য ইমেলে চলে আসবেন। এখানে দেখেন আমি তাদের ইমেলটা এখানে দিয়ে দেবো। এখানে আমি একটা পোস্ট সেট করে রাখছি because আপনাদের দেখানোর জন্য। সেখানে তাদের ইমেলটা আমি দিয়ে দিছি। এখন তাদের ইমেলটা দেওয়ার পরে হচ্ছে এখানে তাদের ইমেলটা সেট করা হয়েছে। দেন এখানে আপনি সবকিছু লিখবেন বিস্তারিত, এমন একটা কভার লেটার টাইপের। দেন হচ্ছে এখানে একটা সাবজেক্ট লিখবেন। দেন এখানে বিস্তারিত আরো যা যা কিছু লেখার আপনি আপনার অ্যাডিশনাল ডকুমেন্টস অ্যাড করবেন। I mean এখানে গিয়ে CV অ্যাড করবেন, কভার লেটার অ্যাড করবেন, আরো কাজের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার সনদ যদি থাকে সবকিছু অ্যাড করবেন, ঠিক আছে? সো সবকিছু অ্যাড করার পরে হচ্ছে আপনি সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু সেন্ড হয়ে যাবে। বাট আমি সেন্ড করবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা করলাম। আর বিষয়টা হচ্ছে যে যদি মনে করেন আপনার অফার লেটার চলে আসলো, ঠিক আছে, দেন কি হবে? অফার লেটার কোম্পানির সাথে সব কন্ট্যাক্ট হওয়ার পরে কোম্পানি আপনার নামে তাদের সরকার ইমিগ্রেশন অফ অ্যাফেয়ার্স এর কাছে একটা অ্যাপ্লাই করবে ওয়ার্ক পারমিটের জন্য। দেন ওটা পেলে দেন ওই দুটো আপনার কাছে পাঠিয়ে দেবে। দেন আপনি সবকিছু একসাথে করে ভিসার জন্য অ্যাপ্লাই করে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট বুক করে এম্বাসিতে জমা দিবেন, অথবা আপনি চাইলে আপনার ফাইল সরাসরি এম্বাসিতে পাঠিয়ে দিতে পারেন। দেন কোনো এজেন্সির সাথে হয়তো চুক্তি করবেন যে বলবেন, ভাই আমার ফাইলটা আপনি এজেন্সি এম্বাসিতে জমা দিয়ে আমার ভিসাটা রিসিভ করে দেন, আমি আপনাকে এত এত টাকা দেবো। সো এইভাবে কোনো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা কোনো এক্সপার্ট লোকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? সো আপনি এইভাবে আর কি সব কাজ করবেন। দেন যখন এটার মানে সব দেশের তুলনায় এটা একটু ভিন্ন, because of তারা প্রথমেই হচ্ছে আপনাকে টিআরসি কার্ড দিয়ে দেবে কোম্পানির সবকিছু অনুযায়ী। ভিসা যখন দেবে তখন সাথে সাথে আপনাকে একটা টিআরসি কার্ড দেবে, যাতে সেখানে গিয়ে আপনার অবৈধ না হতে হয়, আপনি সেখানে গিয়ে বৈধভাবে কাজ করতে পারেন। I mean ইউরোপের জন্য টিআরসি কার্ডই তো হচ্ছে ভ্যালিড টেম্পোরারি রেসিডেন্সি কার্ড, সেটা আপনি দেশে বসে পেয়ে যাবেন। আপনাকে পাসপোর্টে ভিসা দেবে বিষয়টা এমন না, আপনাকে সরাসরি টিআরসি কার্ড দিয়ে দেবে তারা, ঠিক আছে? সো এইভাবেই হচ্ছে আপনি স্লোভেনিয়ার ভিসা পেতে পারেন, মানে প্রথমে offer letter, then work permit, then visa. So এগুলো পেতে পারেন। এটাই হচ্ছে আজকের ভিডিও বিস্তারিত। যাদের ভালো লাগবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর যারা সিভি কভার লেটার বানাতে পারবেন না বা এমনভাবে এক্সপার্টভাবে অ্যাপ্লাই করতে পারবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনের WhatsApp নাম্বারে।